শবে বরাত এর আমলসমূহ। বরাত শব্দের অর্থ মুক্তি এবং শব এর অর্থ রাত। অতএব শবে বরাত এর অর্থ মুক্তির রাত। এই রাতে আল্লাহ তাআলা অভাব অনটন, রোগ শোক ও বিপদ আপদ থেকে মুক্তি চাওয়ার জন্য মানুষকে আহ্বান জানান এবং তার নিকট চাইলে তিনি এসব থেকে মুক্তি দিয়ে থাকেন। তাই এ রাতকে শবে বরাত বা মুক্তির রাত বলা হয়। শাবান মাসের পনেরোই রাত অর্থাৎ চোদ্দই শাবান দিবাগত রাতই হল এই শবে বরাত। হাদিস শরীফের আলোকে এবং ফিকহের কিতাবে বর্ণিত তথ্য অনুযায়ী শবে বরাত উপলক্ষে ছয়টি আমলের কথা প্রমাণিত হয়। এক, চোদ্দই শাবান দিবাগত রাতে জাগরণ করে নফল ইবাদত বন্দেগী, জিকির আজকার ও তিলাওয়াতে লিপ্ত থাকা। এ রাতে যে কোনো নফল নামাজ পড়ুন, যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, কোনো নির্দিষ্ট সূরা দিয়ে পড়া জরুরি নয়, যত রাকাত ইচ্ছা পড়তে পারেন। আরও মনে রাখবেন, নফল নামাজ ঘরে পড়াই উত্তম। একান্ত যদি ঘরে নামাজ পড়ার পরিবেশ না থাকে তাহলে মসজিদে পড়তে পারেন। বর্তমানে শবে বরাত ও শবে কদর উপলক্ষে ইবাদত করার জন্য মসজিদে ভিড় করার একটি রুসুম হয়ে গেছে। এর ভিত্তিতে কোনো কোনো মুফতি শবে বরাত ও শবে কদরে ইবাদত করার জন্য মসজিদে একত্রিত হওয়াকে মকরুহ ও বিদআত বলে ফতোয়া দিয়েছেন। তাই যথাসম্ভব ঘরেই ইবাদত করা উত্তম হবে। দুই, এর রাতে বেশি বেশি দোয়া করা, কেননা আল্লাহ তাআলা সূর্যাস্তের পর থেকে সুবহে সাদিক পর্যন্ত দুনিয়ার আসমানে এসে মানুষকে ক্ষমা চাওয়ার জন্য, রিজিক চাওয়ার জন্য, রোগ শোক আপদ বিপদ থেকে মুক্তি ও বিভিন্ন মাকসুদ চাওয়ার জন্য আহ্বান করে থাকেন। তদুপরি আর এক হাদিসের বর্ণনা অনুযায়ী এই রাতে মানুষের সারা বৎসরের হায়াত, মউত ও রিজিক, দৌলত ইত্যাদি লেখা হয়ে থাকে। অতএব এ রাতে আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করা চাই। তিন, হাদিস শরীফে আছে, এই রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানে গিয়েছিলেন এবং মৃত মুসলমানদের জন্য মাগফিরাতের দোয়া করেছিলেন। তাই এই রাতে কবর জিয়ারতে যাওয়া যায়। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানে একাকী গিয়েছিলেন, কাউকে সাথে নিয়ে আড়ম্বর সহকারে যাননি। তাই এ রাতে দলবল নিয়ে সমারোহ না করে, আড়ম্বরের সাথে না করে নীরবে কবর জিয়ারতেও যাওয়া যায়। চার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত মুসলমানদের জন্য মাগফিরাতের দোয়া করেছিলেন। এটা ইসালে সওয়াবের অন্তর্ভুক্ত। তাই এ রাতে মৃতদের জন্য দোয়া করা ছাড়াও অন্যান্য পদ্ধতিতেও ইসালে সওয়াব করার অবকাশ রয়েছে, যেমন কিছু দান খয়রাত করে বা কিছু নফল ইবাদত বন্দেগী করে তার সওয়াব মৃতদেরকে বখশে দেওয়া যায়। এরূপ করা উত্তম হবে। পাঁচ নম্বর, পরের দিন অর্থাৎ পনেরোই শাবান নফল রোজা রাখা উত্তম। উপরোল্লিখিত ছয়টি বিষয় ব্যতীত শবে বরাত উপলক্ষে আর বিশেষ কোনো আমল কুরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। শবে বরাত উপলক্ষে হালুয়া রুটি তৈরি করা, মোমবাতি জ্বালানো, আতশবাজি ও পটকা ফুটানো ইত্যাদি নিষিদ্ধ। এগুলো রুসুম, বেদাত ও গুনাহের কাজ।